আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আসলে আপনাদের মাঝে একটু ভুল বলেছিলাম। আসলে আমি যে নৌকাটায় ছিলাম সেই নৌকাটায় একটু প্রবলেমের কারণে আসলে আমি সঠিকভাবে দেখতে পাইনি, এর কারণে একটু ভুল তথ্য দিয়েছিলাম। আসলে সেই পাবনা শেরে বাংলা যে নৌকাটি ছিল মা বাবার দোয়া, এই নৌকাটি কিন্তু প্রথম স্থান করেছে। সেই নৌকাটাই কিন্তু মানিকগঞ্জ বেউথা কালীগঙ্গা নদী থেকে কিন্তু মোটরসাইকেল জিতে নিয়ে গেছে। আসলে এই নৌকাটি প্রথম স্থান করেছে, ফার্স্ট হয়েছে, কিন্তু এই নৌকাটি কিন্তু ফার্স্ট হয়েছে। আসলে খুবই সুন্দর খেলা দেখিয়েছে এরা। আসলে এই পাবনা থেকে এসে কিন্তু এই মোটর সাইকেল জিতে নেওয়া যাওয়াটা এটা অনেকেই ভাগ্যের একটা ব্যাপার। আসলে খুবই সুন্দর এবং কি প্রচণ্ড পরিমাণ দর্শক কিন্তু ছিলেন এই বেউথা কালীগঙ্গা নদীতে কিন্তু বাইচ উপভোগ করেছে। দেখেন অনেক দর্শক, দর্শকের কিন্তু কমতি নেই। আসলে আগামীকাল কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, তারপরও কিন্তু একটা মানুষও কিন্তু সরে নাই। সে মানুষগুলা কিন্তু এই বৃষ্টি দেখেও তারপরে কিন্তু এই বাইচগুলা উপভোগ করেছে। এবং কি আমরাও কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিওগুলা নিয়ে আপনাদের মাঝে তুলে ধরি। আসলে প্রত্যেককেই বলবো একটু ভিডিওটা একটু শেয়ার করার জন্য এবং কি অন্যকে দেখার একটু সুযোগ করে দিবেন। এবং কি আপনারা যদি একটা শেয়ারে অনেক ভাইয়েরা কিন্তু প্রবাস থেকে দেখবে এবং কি অন্য অন্য জায়গা থেকে দেখবে, তারা কিন্তু এই বাইচ দেখতে পারে নাই। আসলে আপনাদের একটা শেয়ারে তার কাছে কিন্তু এই ভিডিওটা চলে যাবে। এবং কি দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে আমি একটু ভুল বলার কারণে আপনাদের কাছে আমি সরি বলে নিচ্ছি। প্রত্যেককেই বলবো যে ভিডিওটাকে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।